আমি এখানে প্রায় 500 গ্রামের মতন শিম নিয়েছি। শিমগুলো এখন আমি সিদ্ধ করে নেব। শিম সিদ্ধ করব বলে চুলায় আমি আগে থেকে কিছুটা পরিমাণ পানি দিয়েছিলাম, পানিতে বলক চলে আসছে, সেখানে দিয়ে দিলাম শিমগুলো। আজকের শিম ভর্তাতে আমি আলু দেব, তাই একটা বড় সাইজের আলু কেটে নিয়েছিলাম। আলুটাও দিয়ে দিলাম। আলু আমি একটু লম্বালম্বি করে কাটলাম, কারণ আজকালকার অনেক সময় দেখা যায় যে আলুগুলো একটু শক্ত শক্ত টাইপের হয়ে থাকে, সেজন্য একটু লম্বা পাতলা করে কেটে নিয়েছি যাতে তাড়াতাড়ি সিদ্ধটা হয়ে যায়। আমি তো আলু দিলাম, আপনাদের যদি আলু ভালো না লাগে তাহলে আলু ছাড়াও করতে পারেন, কিন্তু আলু দিলে এই ভর্তার স্বাদটা অনেকটাই বেড়ে যায়, একটু মাখা মাখা টাইপের ভালো হয় খেতে। কিছুক্ষণ পর এসে আমি দেখলাম আলু আর শিম সিদ্ধ হয়ে আসলো। এখন চুলা থেকে নামিয়ে নেব। চেষ্টা করতে হবে যাতে কম পানি দিয়ে সিদ্ধ করা যায়, তাহলে সবজির পুষ্টিগুণ ভালো থাকবে। আমিও কম পরিমাণ পানি দিয়ে সিদ্ধ করেছি। আজকের ভর্তাটা করব আমি লাল শুকনা মরিচ দিয়ে, তাই কিছুটা পরিমাণ তেল দিয়ে একটা প্যান বসিয়ে দিলাম। সেই প্যানের মধ্যে এখন আমি তেল গরম হয়ে যাওয়ার পর লাল শুকনো মরিচ ভেজে নেব। আপনাদের যদি লাল শুকনো মরিচ দিয়ে ভর্তা ভালো না লাগে তাহলে কাঁচা মরিচ দিয়েও এই ভর্তা করতে পারেন। আমি নেড়ে চেড়ে ভেজে নেব। খুব বেশি কিন্তু কালো করে ভাজবো না, তাহলে কিন্তু মরিচের তিতাভাব চলে আসবে, তখন ভর্তাটা খেতে ভালো লাগবে না। মরিচ নেড়ে চেড়ে ভেজে নিলাম, এখন তুলে নেব। মরিচ ভাজার প্যানটাতে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি, কারণ আজকের ভর্তাটা করব আমি পেঁয়াজগুলো কিছুটা পরিমাণ হালকা তেলের মধ্যে এভাবে ভেজে নিয়ে, খুব বেশি কিন্তু কড়া করে ভাজবো না, সামান্য একটু নেড়ে চেড়ে নিলে হয়ে যাবে। কারণ আমি অনেকটা পরিমাণ শিম নিয়েছি আজকে ভর্তার জন্য। কাঁচা পেঁয়াজ দিলে কিন্তু মাঝে মধ্যে দেখা যায় একটু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এভাবে একটু গরম তেলের মধ্যে ভেজে নিলে তাহলে ভর্তা নষ্ট হয়ে যাওয়ার কোনো চান্সই থাকে না। অবশ্য কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা আমার সব সময় ভালো লাগে, আজকে একটু এভাবে ভেজে করব। তারপরও আপনাদের যদি ভালো না লাগে কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তাটা করতে পারেন।
পেঁয়াজ আর মরিচ তো ভেজে তুলে নিলাম। এদিকে সিদ্ধ করা আলু আর শিম ঠান্ডা হয়ে আসলো। আমি আলুর খোসা ছাড়িয়ে নিলাম। এখন ভর্তাটা করার পালা। ভর্তাটা করার জন্য এরকম একটা ছড়ানো প্লেট নিয়েছি। তাতে আমি যে মরিচগুলো ভেজে রেখেছিলাম, সে মরিচগুলো আগে লবণ দিয়ে কচলিয়ে নেব। আমি আজকের ভর্তাটা বানাচ্ছি লাল শুকনো মরিচ দিয়ে। আপনাদের যদি ভালো না লাগে, তাহলে কাঁচা মরিচ দিয়েও এই ভর্তাটা করতে পারেন। সামান্য লবণ দিয়ে কচলিয়ে নেব মরিচগুলো। মরিচ আমি ভালো করে কচলিয়ে নিলাম। এখন পেঁয়াজগুলো রেখেছিলাম ভেজে, সেই পেঁয়াজগুলো একসাথে আবার দিয়ে আরেকটু কচলিয়ে নেব। এখন দেব সরষে তেল। সরষে তেলটা অবশ্যই দিতে হবে। তেল দিয়ে আবারও একটু আলতোভাবে মেখে নিলাম। এখন আমি আলু আর শিম একসাথে ভালো করে চটকিয়ে নেব। আলু আর শিম আমি আলাদা করে ভালো করে চিপে পানি ফেলে দিয়েছিলাম, যেগুলো বাড়তি পানি ছিল সেগুলো এখন নিয়ে নিচ্ছি এই প্লেটে। সব তো নিয়ে নিলাম, একসাথে সব ভালো করে এখন মেখে নেব। এখন দিয়ে দেব ধনেপাতা কুচি। যাদের এভাবে হাতে চটকানো ভর্তা ভালো লাগে না, তারা চাইলে ব্লেন্ডারের জারে ব্লেন্ড করে নিতে পারেন অথবা শিলপাটায়ও ভালো করে বেটে নিতে পারেন। ধনে পাতাটাও অবশ্যই দিতে হবে। শীতকালে ধনে পাতা দিয়ে ভর্তা খাওয়ার মজাই আলাদা, তাই চেষ্টা করবেন যেন ধনে পাতাটা দিতে পারেন। রেডি হয়ে গেল মজাদার আজকের শিমের ভর্তার রেসিপি। এর আগেও কিন্তু আমি অনেকবার অনেক রকম করে এই শিমের ভর্তা করেছি, আজকেরটা একদম সম্পূর্ণ নতুন। আপনারা চাইলে আমার এই রেসিপিটা ফলো করে একবার ট্রাই করতে পারেন। আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, নমস্কার। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিলাম।